এ ভাবি
না, এমনি আমার পরিচিত।
পরিচিত প্রেম করেন নাকি?
হ্যাঁ, এই তো কথাবার্তা বলি।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। মানে একটা কথা সবাই বলে হুজুরদের জন্য অনেক বাধা, যেমন আপনি এখন আপনার হয়তো প্রেম করতেছেন, হ্যাঁ, বা হচ্ছে এখন ইয়াংরা মানে আমাদের মতো ছেলেরা প্রেম করতে পারবে বা হুজুররা প্রেম করতে পারবে না, এর মধ্যে কোনো ব্যথা ব্যথা আছে নাকি?
আসল কথা হচ্ছে গিয়ে আল্লাহ তাআলা নিজে বলেছে, তোমার যদি কারো পছন্দ থাকে তাকে সরাসরি কথাটা বলে ফেলো, এবং কি এ পছন্দের মানুষকে তুমি বিয়ে বিয়ে করো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই আমার ওরে আমার ভালো লাগছে, ওর সাথে কথাবার্তা বলি।
আচ্ছা
আর আমার এমনি নিয়ত আছে, অন্তরে অন্তর থেকে নিয়ত আছে, তাকে আমি বিয়ে করব।
আচ্ছা, যদি তাকে ঠকান তাহলে সেক্ষেত্রে কি হবে?
ঠিক আছে, হাসর ময়দানে আমার হিসাব হবে। আর আশা করি ইনশাল্লাহ আমার ঠকানো কোনো নেই, হ্যাঁ ইচ্ছা নেই।
হবে ইচ্ছা নাই। আচ্ছা, এই মানে প্রেম কি কি করা যাবে, প্রেমের ক্ষেত্রে কি কি করা যাবে?
ক্ষেত্রে
হ্যাঁ, যেমন হচ্ছে প্রেম তো সবাই করতে পারে, তাই না?
হ্যাঁ,
এখন প্রেমের ক্ষেত্রে কি শুধু একসাথে হাঁটা যাবে নাকি?
এ হাঁটা যাবে, কথাবার্তা বলা যাবে, এতটুকুই।
আচ্ছা, কথা বলা যাবে না, এটা ইসলামে আছে?
আর সামনে হ্যাঁ, এটা ইসলামে আছে বলতে কথাবার্তা আপনি বলেন, সমস্যা নাই, কিন্তু আমি যতটুকু জানি তার স্পর্শ না করলে ভালো।
আচ্ছা যাই হোক আলহামদুলিল্লাহ। এখন বিষয়টা হচ্ছে আপনি কি হাফেজ কমপ্লিট?
হ্যাঁ, আমার হাফেজ কমপ্লিট, এবার কিতাবখানা পড়াশোনা করতেছি।
হ্যাঁ, এই জন্য মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত বছর বয়সে হাফেজ কমপ্লিট হয়েছে?
আমার হাফেজ কমপ্লিট হয়েছে আপনার দুই হাজার একুশ, দুই হাজার একুশে হাফেজ কমপ্লিট হয়েছে।
আচ্ছা আচ্ছা
দুই হাজার বাইশে বেফাক পরীক্ষা দিয়েছি, তেইশে যে কিতাবখানায় মানে জামাত লাইনে ভর্তি হয়েছি।
আচ্ছা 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 আচ্ছা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আপনারা দেখলেন আসলে একজন হাফেজ দাবিদার এক ভাই আর কি একটা ছেলে মেয়েদের মাঝে একটা অবৈধ সম্পর্ককে তিনি জায়েজ বলে দিলেন, এতে নাকি কোনো সমস্যা নেই। আসলে এটা এমন একটা বিষয়, এখন বর্তমান সময়ের অমুসলিমরা, যারা অমুসলিম সচেতন অমুসলিম, তারাও জানে আসলে যে ইসলাম ছেলে মেয়ের মাঝে বৈবাহিক সম্পর্ক ছাড়া অন্য কোনো সম্পর্ক সমর্থন করে না বা অনুমোদন দেয় না। আসলে কিন্তু এই হাফেজ দাবিদার ভাইটা অথচ কোরআন পুরোটাই নাকি তার মুখস্থ এই দাবি করেছে, কিন্তু আসলে কোরআনে কি আছে অন্তত এতটুকু তিনি জানেন না বা জানার চেষ্টাও করেন না, অথচ তিনি এটাকে দাবি করে বসেছেন এতে নাকি কোনো সমস্যা নেই। আসলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ভবিষ্যৎবাণী করে গেছে যে আমার পরে অবশ্যই অবশ্যই কিছু মানুষ আসবে যারা জেনাকে হালাল মনে করবে। এই হাদিসটা পাবেন আপনারা সহিহুল বুখারীর পাঁচ হাজার পাঁচশত নব্বই নম্বরে এবং মিশকাতে পাঁচ হাজার তিনশো তেতাল্লিশ নম্বরে। এরপরে আসুন আসলে এটাকে যে আল্লাহ হারাম করেছে এর কিছু আমরা দলিল জানার চেষ্টা করি। আপনারা সবাই জানেন যে আদম এবং হাওয়া আলাইহিস সালামকে জান্নাতে বসবাসের পরে আর কি একটা গাছের কাছে যেতে নিষেধ করা হয়েছিল। ওই ওই জায়গাটা, ওই গাছটা সম্পর্কে আল্লাহ কোরআনের কারিমে সূরা বাকারায় যখন বলছে তখন তিনি আরবি শব্দটা ব্যবহার করছে ওয়ালা তাকরাবু হাযিহি শাজারা, তোমরা ওই গাছের নিকটেও যেও না।
এরপরে আল্লাহ শব্দের দিকে খেয়াল রাখেন, একই শব্দ ব্যবহার করে সূরা ইসরার সতেরো নম্বর সূরার বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছে ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনার কাছেও যেও না। আসলে এখানে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন নাই যে তোমরা জেনা করিও না, আল্লাহ এখানে বলছে জেনার কাছেও যেও না। আসলে এটার মানে কি? জেনা করতে নিষেধ করছে না কাছেও যেতে নিষেধ করছে? কাছেও যেতে নিষেধ করছে। এরপরে আল্লাহ একই বাক্য ব্যবহার করছে সূরা আনামে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ওয়ালা তাকরাবু ফাওয়াহিশা, তোমরা অশ্লীলতার কাছেও যেও না। দেখুন এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অশ্লীলতার কাছে যেতে, জেনার কাছে যেতে আল্লাহ নিষেধ করছে, করা তো দূরের কথা, কাছে যেতেও নিষেধ করছে। এরপরে আসুন আসলে এখন শুধু শারীরিক মাধ্যমে শারীরিকভাবে জেনা করলেই জেনা হয় না, অন্য কোনোভাবেও জেনা হয়, যেটা মিশকাতে মুসলিমে আছে, মিশকাতে পাবেন ছিয়াশি নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আদম সন্তানের জন্য জেনার একটা অংশ লেখা হয়ে গেছে, যে সেগুলোর ভিতরে হচ্ছে মুখ দিয়ে কথা বলা মুখের জেনা, চোখ দিয়ে দেখা চোখের জেনা, কান দিয়ে শ্রবণ করা কানের জেনা, এবং হাত দিয়ে স্পষ্ট করা হাতের জেনা। কিন্তু উনি হাতের আর কি স্পষ্ট করাটাকে উনি বলছে এটা ঠিক না, কিন্তু এছাড়া নাকি সবই করা যাবে। অথচ আল্লাহর নবী এখানে কথা বলা এবং চোখ দিয়ে দেখা, কান দিয়ে শোনা সবগুলোকেই জেনার সাথে তুলনা করছে, এগুলো জেনার অন্তর্ভুক্ত। এখন দেখুন, অথচ এই ভাই হাফেজ দাবি করছে, অথচ কোরআনের ভিতরে কি আছে সে জানার চেষ্টা করতেছে না। আসলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজুল্লাহ একটা কথা বলতো যে আপনি এই সন্তানটাকে কেন হাফেজ করলেন, ও তো গাদার মতো, গাদার পিঠে ইট দিলেও বুঝে না যে ওর পিঠে ইট আছে, আর যদি ওখানে কোরআন মাজিদ দেওয়া হয় তাহলেও ও বুঝে না ওর পিঠের উপরে ইট আছে না কোরআন আছে। তাই এই ভাইটা শুধু হাফেজ হয়েছে, আদৌ বুঝতেছে না এর ভিতরে কি আছে, হ্যাঁ কোরআনের ভিতরে কি আছে সেটা জানার চেষ্টা করতেছে না, অথচ উনি বলে দিছে এতে নাকি কোনো সমস্যা নেই। আসলে আমি বেশি কিছু বলতে চাচ্ছি না। আর একটা মূল কথা হচ্ছে এখানেই যে যারা হাফেজ দাবি করে এরকম মাদ্রাসায় পড়ে হাফেজ হয়ে তারা যদি এরকম কথা বলে যেটা ছেলে মেয়েদের মাঝে একটা অবৈধ সম্পর্ক, সেটাকে হালাল বলে দিছে, জায়েজ বলে দিছে, এতে নাকি কোনো সমস্যা নেই, তাহলে যারা সাধারণ মানুষ, যারা কোরআন হাদিস পড়েনি বা মাদ্রাসায় যায়নি, তারা তো এই ধারণাগুলো আস্তে আস্তে পাল্টে যাবে। যেটার আমিও প্র্যাকটিক্যাল কিছু দেখেছি, মানুষ এটাকে আর কি এই অবৈধ সম্পর্ককে হারাম যে এটা অনেকে জানা থেকে ভুলে গেছে। এখন মুসলিমরাই অনেকে বলে এটা নাকি আর কি এখন আর হারাম নেই, এটা নাকি জায়েজ হয়ে গেছে। অথচ আল্লাহ সূরা ইসরার সতেরো নম্বর সূরার বত্রিশ নম্বর আয়াতে বলেছে তোমরা জিনার নিকটবর্তীও হইও না, এটা অশ্লীল ও নিকৃষ্ট পথ। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।